যখন টাকা ছিল না তখন কেউ ফিরেও দেখেনি ভালোবাসা চেয়েছি কেউ ভালোবাসেনি মানুষের মিথ্যা ভালোবাসা পাওয়ার জন্য প্রচুর টাকা প্রয়োজন আমার দাদির বাড়িতে আমি প্রথমে এই ঘরে থাকতাম

তাই এখন সেই মিথ্যা ভালোবাসা গুলোর কোনো প্রয়োজন নাই চায় না কারো আজকের সুন্দর এই আবায়াটা পরে আমাকে কেমন লাগছে আমি জানি আমার পছন্দের আপুরা ভালোবাসার আপুরা আমাকে বলতেই থাকবে এই বোরখাটা আমি নিয়েছি কোথায় থেকে দুবাই আবায়া ক্লোসেট এই ফেসবুক পেজ থেকে আমি সুন্দর আবায়াটা নিয়েছিলাম এই আবায়াটা দুইটা পার্ট ভেতরে একটা ফুল হাতা ইনার রয়েছে তার উপরে সুন্দর এই অফ হোয়াইট পার্ট টা খুবই সুন্দর করে হাতের ওপরে এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে সাথে পেয়ে যাবেন সুন্দর এই হিজাব মেয়েদেরকে বোরখা পরলেই সুন্দর লাগে তাই না অনেক বেশি মায়াবি লাগে গ্রামে প্রচন্ড শীত আর এই শীতে আমার ঠান্ডা লেগে গেছে সর্দি লেগে গেছে এখন কিন্তু কিন্তু খাড়া বোঝা যাচ্ছে একটুকু না না আছে রোদ তার ওপর কনকনা শীত হাড় কাপি শীত চলেন দেখাসি আপনাদের এই বিথি কোন ঘরে থাকতো যেটা এখন পরিত্যক্ত হয়ে গেছে আমার দাদির বাড়িতে আমি প্রথমে এই ঘরে থাকতাম কিন্তু তখন ছোট ছিলাম তো ঘরটা আমার কাছে অনেক বড় বড় হতো কিন্তু এখন এই ঘরটা এত ছোট আহা কিছু দেখা যাবে না লাইট ছাড়া এটা আমার সেই ছোটবেলার থাকার একটা ঘর ছিল ছোটবেলায় না ক্লাস 7 থেকে আমি দাদুবাড়িতে থাকছি 7 থেকে 10 পর্যন্ত চার বছর দাদুবাড়িতে ছিলাম এখানেই ছিলাম এই ঘরেই ছিলাম তো এখানে খাবার দাবারের জিনিসপত্র রাখা হতো এখানে বইপত্র রাখতাম এখানে আমাদের একটা চকি ছিল সেই চকিতে দাঁড়ায় থেকে আমি এটাকে ঝুল্লো খেলতাম মানে চকিতে দাঁড়ায় থেকে চলে গেলাম চোখ অনেক নিচুল ছিল যাই হোক এখন হাতে ধরা যাচ্ছে হ্যাঁ তখন আমার কাছে ঘরটা অনেক বড় ছিল অনেক ভালোই ছিল কিন্তু এখন অনেক কিছুই চেঞ্জ এখানে এখন ছাগল রাখে আমার আব্বু হ্যাঁ এই সেই জানালা যেখানে আয়না টায়না থাকতো ছোট ছোট আয়না অনেক কিছুই ছিল মানে এখন এটা স্টোর রুম হয়ে গেছে এগুলোতে মুরগির যে ডিম জায়গা করে রাখছে এখন অনেক মিস করি ঘরটা অনেক স্মৃতি আছে আমার ছোটবেলাতে চার ভাই বোনকে আব্বুর একা দেখা সম্ভব হয়েছিল না তাই আমাদের দুই বোনকে নানুর বাড়িতে থাকতে হয়েছে ক্লাস সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত আমি দাদুর বাড়িতে থাকি আব্বুর সাথেই থাকি আর এখনো আছি ক্লাস টেন কেন বললাম জানেন কারণ এসএসসি পরীক্ষা দেওয়ার পর রাজশাহীতে চলে গিয়েছিলাম পড়াশোনা করার জন্য রাজশাহীতে যখন কলেজে পড়াশোনা করতাম ঠিক কলেজে আপনাদের ভাইয়ার সাথে আমার পরিচয় এবং সেখান থেকে প্রেম ভালোবাসা বিয়ে বাচ্চা সংসার সবকিছু ভাগ্যই হয়তো বা আমাকে এখান থেকে সেখানে টেনে নিয়ে গিয়েছে ভাগ্যের মোড় কোথায় থেকে কোথায় যে হবে এটা কিন্তু বলতে পারবে না। আর এই তো এভাবে চলে যাচ্ছে আমার জীবন নিজেকে তৈরি করুন দুনিয়াটা অনেক কঠিন আপনার থাকলে আপনি ভালোবাসা পাবেন আর যদি আপনার না থাকে কিছু আপনি কারোরই ভালোবাসা পাবেন না সো ভালো থাকবেন সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম